ऐशा सब कजा हो गई, फजर ता ऐशा सब कजा हो गई, दौलत के पीछे भागे आज का मुसलमान, दौलत के पीछे भागे आज का मुसलमान, कल अफसोस करेगा कि अब आखिरत तबाह हो गई, कल अफसोस करेगा कि आखिरत तबाह हो गई। বেরাদরান মিল্লাত ইসলামিয়া মুআজ্জাজ হযরত, বর্তমান সমাজের মানুষ আজ বারোটা একটা দেড়টা দুটা তিনটা পর্যন্ত ইন্টারনেট সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত থাকেন, কিন্তু আল্লাহ গনি মৌলা আফসোস মুসলমান, আল্লাহ সামাদ আপনার জালসা শুনাই বা জিক্র আজকারে মিলাদ মাহফিলে আমার আপনার মতো আমার আপনার বাড়ির ছেলেরা কিন্তু সময় দিতে রাজি নয়। দুনিয়াতে আজ দুনিয়ার জন্য আজ দুনিয়ার মস্ত মগানে আজ মানুষ ঘন্টার ঘন্টা ব্যয় করে দিতে আছেন। আল্লাহ গনি মৌলা দিনে দিনে ইসলাম জিক্রে খোদা জিক্রে নবীতে আমরা মশগুল হতে পারিনি। আল্লাহ সামাদ একজন বড় বাদশাহ ছিলেন, আল্লাহ সামাদ জিনার নাম বাদশাহ হারুন রশিদ, বাদশাহ হারুন রশিদ। আল্লাহ সামাদ আল্লাহওয়ালা যিনারা হন তাদের কাছে দুনিয়া কি হয় এই ঘটনাটাই ঘটনাতেই বুঝতে পারবেন। আর একজন আল্লাহওয়ালা আপনাদের সামনে উপস্থিত আছেন, পড়ুন সুবহানাল্লাহ। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ, জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। বেরাদরান মিল্লাতে ইসলামিয়া মুআজ্জাজ হযরত, বাদশাহ হারুন রশিদ একটা একটা দেশ, দুটো দেশ, তিনটা দেশের মিলকিয়ত তার হাতে ছিল না। যে আমাদের ভারতবর্ষ শুধু পরিচালনা করছেন কে? কে পরিচালনা করছে? হ্যাঁ? ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম কি? নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী যদি চাই যে আমি আমার রাজত্ব বাংলাদেশে করব, পারবে? পারবে? আমার মতো করে বাংলাদেশ চালাবো, তাহলে ক্ষমতা আছে? নাই। আল্লাহ সামাদ বাদশাহ হারুন রশিদ একটা দেশ দুটো দেশ নয়, আল্লাহ আল্লাহ সামাদ ষাটটা দেশের মিলকিয়ত তিনার হাতে ছিল। পড়ুন সুবহানাল্লাহ। ষাটটা দেশের মিলকিয়ত, ষাটটা দেশ পরিচালনা করতেন বাদশাহ হারুন রশিদ। আর সেই বাদশাহ হারুন রশিদের জামানার একজন আল্লাহ ওয়ালি, আল্লাহর ওয়ালা, আল্লাহ ওয়ালি, আল্লাহ সামাদ, আল্লাহকে চাহনে ওয়ালা, আল্লাহর আশুক, আল্লাহর আশিক ইমাম মুসা ইমাম মুসা কাজিমের ভক্ত, ইমাম মুসা কাজিমের প্রেমিক, যিনার নাম হলো বাহলুল দানা। পড়ুন সুবহানাল্লাহ।
জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। বহলুল দানা, আল্লাহুস সামাদ বহলুল দানা এক কবরস্থানে বসে আল্লাহ আল্লাহর নাম জপতে আসেন, আল্লাহর জিক্রে মশগুল হয়ে হয়ে গিয়েছেন। আল্লাহুস সামাদ এই মতো অবস্থায় বাদশাহ হারুন রশিদ সেই কবরস্থানে উপস্থিত হতে আছেন। বাদশাহ হারুন রশিদ উপস্থিত হয়ে বহলুল দানাকে জিজ্ঞাসা করতে আছেন, বহলুল দানা इस चटियाल मैदान में क्या कर रहे हो? আল্লাহ গনি মৌলা বহলুল দানা বাদশাহ হারুন রশিদের উত্তরে বলতে আছেন, बादशाह हारून रशीद, ये आपको चटियाल मैदान दिखाई दे रही है क्या? ये कोई चटियाल मैदान नहीं, ये कब्रिस्तान है, कब्रिस्तान। পড়ুন সুবহানাল্লাহ, জোরে পড়ুন সুবহানাল্লাহ, জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। বেরাদরান মিল্লাতে ইসলামিয়া মুআজ্জাজ হযরত, बहलुल दाना बोलते बहलुल दाना के बादशाह हारून रशीद बोलते आছেন, फिर आप इस कब्रिस्तान में अकेला क्या कर रहे हैं? अल्लाह गनी मौला मुअज्जिज हजरात अल्लाह समद बहलुल दाना बोलते आছেন, मैं तो हम मैं तो अपना साढ़े तीन हाथ चौड़ा और पांच हाथ लंबाई घर के इंतजार में हूँ। পড়ুন সুবহানাল্লাহ। তিন হাত চওড়া আর পাঁচ হাত লম্বা ঘরের ইন্তজারে আছি, অপেক্ষায় আছি। বাদশাহ হারুন রশিদ বলতে আছেন হুজুর বহলুল দানাকে, আল্লাহ সামাদ বহলুল দানা, এখানে আবার কই ঘর, কোন ঘরের অপেক্ষায় আছো? আল্লাহ গনি মৌলা আল্লাহ সামাদ বহলুল দানা বলতে আছেন, बादशाह हारून रशीद, ये तो हमें पता नहीं कि किस जगह मेरे लिए घर तय तय किया गया है, लेकिन इतना तो मुझे मालूम है कि इसी कब्रिस्तान में हमें दफन होना है। पढ़ो सुभान अल्लाह। আল্লাহ সামাদ বাদশাহ হারুন রশিদ বলতে আছেন, হুজুর বহলুল দানা, মানুষ তো আবাদিতে থাকে, তুমি এই চাটিয়াল ময়দানে কি করছো আর কেনই বা আছো? আল্লাহ সামাদ বহলুল দানা মুহতোড় জবাব দিতে আছেন, ষাটটা দেশকে যে বাদশাহ পরিচালনা করতে আছেন সেই বাদশাকে উত্তরে বলতে আছেন, উত্তর দিতে আছেন বহলুল দানা, आज तक ये बहलुल दाना किसी महल्ले को आबाद होने नहीं देखा, अगर किसी जगह को आबाद होने देखा है तो उस जगह का नाम कब्रिस्तान है। পড়ুন সুবহানাল্লাহ। আল্লাহ সামাদ বাদশাহ হারুন রশিদ বলতে আছেন যে এ কেমন কথা, আবাদ হতে কোনো গ্রামকে দেখতে পেলাম না, আবাদ হতে কবরিস্তানকে দেখতে পেলাম, এটা কোন ধরনের কথা? আল্লাহ সামাদ বাদশাহ হারুন রশিদ বাদশাহ হারুন রশিদকে হুজুর বহলুল দানা বলতে আছেন, আল্লাহর বড় ওলি ছিলেন বহলুল দানা, আল্লাহর আশিক ছিলেন, আল্লাহর প্রেমিক ছিলেন।
আল্লাহ সামাদ बहलूल दाना বলতে আছেন, बादशाह हारून रशीद, हमने आज तक किसी आदमी को इस कब्रिस्तान से उठकर किसी आबादी में जाने नहीं देखा, लेकिन आबादी छोड़कर इस कब्रिस्तान में आते हुए बहलूल दाना सैकड़ों लोगों को देखा। पढ़ून सुभान अल्लाह। अल्लाह जी जाते हुए नहीं देखा, यहाँ कर बसते हुए देखा, लेकिन यहाँ से उठकर किसी को जाने नहीं देखा। अल्लाह गनी मौला अल्लाह समद बहलुल दाना बादशाह हारून रशीद के बोलते आছেন, इस कब्रिस्तान में सैकड़ों करोड़पति अपने घर बार करोड़ रुपए छोड़कर यहाँ दफन, उसको यहाँ दफन होना पड़ा है। यहाँ पे यहाँ पे अक्सर लाखपति अपना लाख रुपए छोड़कर उसे यहाँ दफन होना पड़ा है। अल्लाह गनी मौला हजारों आदमी को, सैकड़ों आदमी को अपने बाल बच्चे को छोड़कर, अपने अहल को छोड़कर, अपने रिश्तेदार को छोड़कर इसे यहाँ दफन होने देखा गया है, लेकिन यहाँ से उठकर किसी को घर तक जाने नहीं देखा है। अल्लाह गनी मौला अल्लाह समद হুজুর বহলুল দানাকে বাদশাহ হারুন রশিদ বলতে আছেন, হুজুর বহলুল দানা, আপনি জানেন যে আমার কাছে তখ্ত তাজ অনেক আছে, মাল ও দৌলত অনেক আছে, আমার কাছে কোনো জিনিসের কমি নেই, তবে আপনি আমার কাছে যা ইচ্ছা চাইতে পারেন। পড়ুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের চাওয়া কি হতে পারে আর আল্লাহর ওলিদের পাওয়াই কি হতে পারে? আল্লাহ সামাদ বাদশাহ হারুন রশিদের এই কথা শোনার সঙ্গে সঙ্গে বহলুল দানা বলতে আছেন, बादशाह हारून रशीद, आपके पास तख्त ताज है, आपके पास आपके पास करोड़ करोड़ रुपए हैं, आपके पास धन और दौलत की कमी नहीं है, लेकिन मैं जो मांगूंगा वो मुझे अता करेंगे? আমি যেটা আপনার কাছে চাইবো ওটা আপনি আমাকে আতা করবেন? বাদশাহ হারুন রশিদ বলতে আছেন, কি চাইবেন? দুনিয়াতে চাওয়ার মতো আছে আর কি? চাইলে টাকা চাইবেন, পয়সা চাইবেন, ধন দৌলত চাইবেন, স্বর্ণ স্বর্ণ চাইবেন চাইবেন রূপা চাইবেন, হীরা চাইবেন, মতি চাইবেন, আর কি চাওয়া আছে? আল্লাহ সামাদ আল্লাহওয়ালা কারা হন, আল্লাহ প্রেমিক কারা হন? বহলুল দানা উত্তর দিতে আছেন, হে বাদশাহ হারুন রশিদ, आपके पास सब कुछ है, लेकिन आपके आपके पास मेरी मांग यही है कि आप मेरी उम्र बढ़वा दीजिए। পড়ুন সুবহানাল্লাহ। ধন দৌলতের দরকার নাই, তখ্ত তাজের দরকার নাই, যদি আপনার এতটা ক্ষমতা থাকে তাহলে আমার বয়স বৃদ্ধি করে দেন। পড়ুন সুবহানাল্লাহ। কি চাইছেন? বয়স বৃদ্ধি করে দেন। হযরতে গেরামি আল্লাহ সামাদ বাদশাহ হারুন রশিদ লজ্জায় পড়ে গিয়ে মাথাকে নিচু করতে আছেন, বলতে আছেন, হুজুর এটা কেমন চাওয়া, এটা তো দুনিয়ার কোনো মানুষ দিতে পারবে না। হুজুর বহলুল দানা বলতে আছেন, बादशाह आपने ही तो फरमाया कि मेरे पास सब कुछ है, ये सब कुछ सुनकर मैं सब कुछ में से ही कुछ मांगा।
পড়ুন সুবহানাল্লাহ। সব কিছুর মধ্যে থেকে কিছুটা চাইলাম। বাদশাহ হারুন রশিদ বলতে আছেন, এটা আমার পক্ষে সম্ভব নয়, তুমি এছাড়া যাহা কিছু চাইতে পারো। আল্লাহ সামাদ আবার চাইতে আছেন, आपके पास सैकड़ों फौज है, आपके पास सैकड़ों गार्ड है, आपके पास सैकड़ों पुलिस है, आपके पास हजारों बॉडीगार्ड हैं। मेरे मेरी चाहत ये है कि जब मेरे पास अल्लाह रब्बुल आलमीन के मुकद्दस बारगाह से मुकर्रर शुदा फरिश्ता हजरत अजराइल अलैहि सलातु व तस्लीम मेरे बदन से रूह रूह कब्ज करने के लिए आएंगे, उस वक्त ये फरिश्ते को रोक देना। पढ़ो सुभान अल्लाह। अपना फौज देकर, अपना बॉडीगार्ड देकर, पुलिस देकर हजरत अजराइल अलैहिस्सलाम को रोक देना ताकि मेरी जान मेरी जान कब्ज ना कर पाए। अल्लाह गनी मौला। बिरादरान मिल्लत इस्लामी, আল্লাহ ওয়ালা কারা হন, আল্লাহওয়ালাদের চাহাত কি থাকে? আল্লাহ সামাদ, আল্লাহ গনি মৌলা। কথা শোনার সঙ্গে সঙ্গে হযরতে গেরামি আপনার বাদশাহ হারুন রশিদ মস্তককে নিচু করতে কাঁদতে আরম্ভ করলেন। বললেন, হুজুর, এই সমস্ত জিনিস আমার বসের মধ্যে নয়, আমি দিতে পারবো না। বেরাদারান মিল্লাতে ইসলামিয়া মুআজ্জাজ হযরত, তাহলে আল্লাহওয়ালারা কখনো দুনিয়া চান না, আল্লাহওয়ালারা কখনো দুনিয়া চান না। আপনি জিজ্ঞাসা করবেন, যখন দুনিয়া চাই না বা চান না, তাহলে বাদশাহ হারুন রশিদের কাছে বয়স বৃদ্ধি কেন চাইলেন? আর হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াত তাসলিম যেন রূহ কবজ না করতে পারে সেটা কেন চাইলেন? আল্লাহ গনি মওলা। বেরাদরান মিল্লাতে ইসলামিয়া মুআজ্জাজ হযরত, হুজুর বাহলুল দানা জানতেন যে না এ আমার উমর উমর বৃদ্ধি করতে পারবে, আমার বয়স বাড়াতে পারবে, আর না এ আমাকে মউত থেকে পরিত্রাণ দিতে পারবে। পারবেন কেউ? কারো ক্ষমতা আছে? বেরাদরান মিল্লাতে ইসলামিয়া মুআজ্জাজ হযরত, দুনিয়ার মস্ত মাগানে না থেকে আল্লাহ ওয়ালারা যে পথ দেখিয়ে দিয়েছেন, কারবালার ময়দান থেকে হযরত ইমামে হুসাইন, হযরত ইমামে হাসান, হযরত ইমামে আলী আকবর, ছোট্ট একজন শিশু হযরত ইমামে আলী আসগর যে রাস্তা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, সে রাস্তার প্রতি আমরা চললেই দ্বীনের প্রতি চলতে পারবো, দ্বীনের মহব্বত আমাদের সিনাই সিনাই উপস্থাপন হবে। আর এই দ্বীনের মহব্বত নিয়েই আগামী কাল কাল হাসরের ময়দানে আল্লাহ গনি মাওলা আল্লাহ ওয়ালাদের সঙ্গ হয়েই জান্নাতে যেতে পারবো। বলুন সুবহানাল্লাহ। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। বেরাদারান ইসলামিয়া মুআজ্জাজ হযরত, আল্লাহুস সামাদ, আপনারা কত সৌভাগ্যবান, কত ভাগ্যবান আপনারা যে আজকের এই পাঁচ রাত্রি ব্যাপী জীবনী জালসা যেই দিন শুরু করেছিলেন সেই দিন একজন আলে নবী আওলাদে আলীকে আনায়ন করেছিলেন, আর আজ শেষ করছেন। তবুও আমাদেরই আশিক, জিনাকে আমরা প্রেম করেছি, জিনার প্রেম আমরা পেয়েছি, আল্লাহ গনি মওলা তিনাকে উপস্থিত করতে পেরেছি। বলুন সুবহানাল্লাহ। বেরাদারান মিল্লাতে ইসলামিয়া মুআজ্জাজ একবার মনে হয় বলেছিলাম, আজও আপনাদেরকে শুনিয়ে যাই। আল্লাহুস সামাদ মালদা শহরে হুজুর আসার পর হুজুরের সঙ্গে বহু জায়গায় গিয়েছি। আল্লাহুস সামাদ আপনার কি বলে মিল্কির সাইডে এক প্রোগ্রামে গিয়ে হুজুর নিজ পবিত্র জবান দ্বারা বলেছিলেন যে মালদাবাসীর মধ্যে বাহাদুরপুরের মানুষকে আমি বেশি ভালোবাসি। পড়তে হবে সুবহানাল্লাহ, আরে জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। আলে নবীর মোহাব্বত পাওয়া চারটিখানি ব্যাপার নয়। আর আমি আমার কিসমতের উপরে গর্ব করি, আমি আমার তাকদীরের উপরে, আমি আমার নসিবের উপরে গর্ব করি। আজও আমার মসজিদের প্রত্যেকটা ইট, আমার ঘরে থাকা প্রত্যেকটা কেতাব যদি আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী রূপে প্রদান করতে বলেন, তাহলে আমি কাল কিয়ামতের ময়দানে এটাই গওয়াহ প্রদান করব যে আমার হুজুর আমার মাথার তাজ আমাকে ফোনে বলেছিলেন যে আমি যখন তোকে এই দুনিয়াতে ভুলিনি, কাল হাসরের ময়দানে সামদানি তোকে জান্নাতে নিয়ে যেতেও ভুলবো না। আমার আমি নিজের কিসমতের উপরে গর্ব করি। হুজুর বসে আছেন, ফোনে স্বয়ং বলেছিলেন বেরাদরানে মিল্লাতে ইসলামিয়া মুআজ্জাজ হযরত। তাই আমার আব্বার সঙ্গে সঙ্গে আমি আমার পীর মুর্শিদ হুজুরের চরণের ধুল সর্বদা মাথার উপরেই রাখি, তিনার ফরমান অনুযায়ী চলার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই হুজুরের প্রেম সিনাই বসিয়ে রাখার তৌফিক আতা করেন, আল্লাহুম্মা আমিন। যে খানদান থেকে, যে দারো দরওয়াজা থেকে হুজুর উপস্থিত হয়েছেন, আল্লাহুস সামাদ সেই খানদানেরই আলোচনা আমরা শুনছিলাম, শুনেছি। আল্লাহুস সামাদ কিন্তু কারবালা পর্যন্ত পৌঁছাতে পারিনি। আর চার দিনের জীবনে জীবনীতে কারবালা পর্যন্ত পৌঁছানো সম্ভব নয়। আল্লাহ গনি মৌলা আল্লাহ সামাদ আজকাল তো জীবনী সুর করে বলা হয়। মুআজ্জাজ হযরত আল্লাহ সামাদ জীবনী আমি এতক্ষণ ধরে আপনার বারো বারো তেরো মিনিট থেকে আমি যেই মতোভাবে বক্তব্য দিচ্ছি, এই মতোভাবে বক্তব্য যদি দেওয়া হয়, এই মতোভাবে যদি জীবনী করা হয়, আল্লাহ গনি মৌলা মুআজ্জাজ হযরত এই মতো মানে আমার মতো করে নয়, মানে সুর ছাড়াই যদি বলা হয়, তাহলে কারবালার বর্ণনা করতেই সর্বনিম্ন সাত দিন সময় লাগবে। বলেন সুবহানাল্লাহ, সাত দিন সময় লাগবে। আল্লাহুস সামাদ কারবালার ময়দানে সবাই শহীদ হয়ে গেলেন হয়ে গেলেন। আল্লাহুস সামাদ ছোট্ট একজন শিশু হযরত ইমামে আলী আসগর থেকে গিয়েছেন বাড়িতে। আল্লাহ গনি মৌলা জলের জন্যে হযরত ইমামে আলী আসগর ছটফট করতে আছেন। আল্লাহ গনি মৌলা মুআজ্জাজ হযরত হযরত ইমামে হুসাইন বাড়ির সমস্ত বিবিদেরকে আপনার রবাব, লাইলা, শহরবানু, আল্লাহুস সামাদ বিবি জাইনাব সহ সকলকে বললেন, ইমাম ইমামে আলী আসগরকে আজ কোন রকমে জমিনে নামাবে না। পড়ুন সুবহানাল্লাহ। জমিনে নামাবে না। জমিনে কেন নামাবে না? ছোট্ট গল্প বলে দিয়েছি। মুআজ্জাজ।
হযরত আল্লাহু সামাদ শর্ট করে শুনুন, জমিনে এই জন্যে নামাবে না যে ইমামে হুসাইনকে যদি কারবালার ময়দানে জমিনে নামিয়ে দেওয়া হয় আর ইমামে হুসাইন জলের জন্য ছটফট করতে গিয়ে ইমামে ইমামে আলী আসগরের পায়ের গুতা যদি জমিনে লেগে যায়, পায়ের গুতা যদি কারবালার জমিনে পড়ে যায়, ইয়াজিদি লস্কর, ইয়াজিদি সৈন্যবাহিনী একটা ফোরাতের জল নওয়াসায়ে রাসূলের জন্য বন্ধ করেছিলেন। ইমামে ইমামে আলী আসগরের পায়ের গুতাতে ইমামে হুসাইন বলতে আছেন সত্তরটি ফোরাত তৈরি হয়ে যেত। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। সেই আলী আসগরের জন্য জল বন্ধ করে দেওয়া হলো। ইমা আল্লাহ গনি মৌলা ইমামে আলী আসগরের ছটপট দেখে আল্লাহ সামাদ ইমামে হুসাইনের বোন আল্লাহ গনি মৌলা বিবি জাইনাব ভাইকে ডাকতে আছেন, ভাই হুসাইন, ছোট্ট একজন শিশু ইমামে আলী আসগর জলের জন্য ছটফট করতে আছে, বা ভাই এই ছোট্ট আলী আসগরকে কারবালার ময়দানে নিয়ে যাও। যদি এই ছোট্ট শিশুর এই ছোট্ট শিশুর চোখের জল দেখে যদি এজিদি বাহিনীদের যদি আল্লাহ গনি মৌলার রহম হয় তাহলে হয়তো এক ফোঁটা জল দিতে পারে। আল্লাহ গনি মৌলা বোন জাইনাবের কথা শুনে আলী আসগর তার ছোট্ট সন্তান আলী আসগরকে আল্লাহ সামাদ বুকে বাঁধলেন, সঙ্গে মোশক নিলেন, মোশক নিয়ে আল্লাহ সামাদ আপনার কারবালার ময়দানে ছুটলেন। বলতে আছেন গিয়ে এজিদি লস্করদেরকে, হে এজিদি লস্কর, ইমামে হুসাইন জল চাই না, ইমামে হুসাইনের বাড়ির কোনো ছেলে জল চাই না, জল যদি চাইতে এসেছি তো ছোট্ট একজন শিশু আলী আসগরের জন্য জল চাইতে এসেছি, এক ফোঁটা জল দিয়ে দাও। আল্লাহু সামাদ ঘটনা শর্ট করে শুনুন, আলী আসগরের জন্য জল বাধা দেওয়া হলো। মুআজ্জাজ হযরত আল্লাহ গনি মৌলা জল যেমনই বাধা, জল দিতে যখন জল দিবেন না যখন বললেন, ইমামে হুসাইন আপনার ঘোড়ার দুলদুলের লাগামখানা জোর করে টানলেন, তেজ রফতার দুলদুল আল্লাহু সামাদ আপনার ফোরাত নদীর তীরে গিয়ে উপস্থিত হলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ গনি মৌলা হযরত ইমামে হুসাইন জল পান করবেন বলে ফোরাত থেকে জল হাতে নিলেন, হাতে নিয়ে ফোরাতকে ফিরিয়ে দিলেন। ঘোড়াকে বললেন, হে ঘোড়া, তুমিও অনেক দিন থেকে জল পান করনি, আজ ফোরাতকে সামনে পেয়েছো, জল পান করে নাও। আল্লাহ গনি মৌলা মুআজ্জাজ হযরত আল্লাহু সামাদ আপনার ইমামে হুসাইনকে ইমামে হুসাইনের দুলদুল উত্তরে বলতে আছেন, নবীর নওয়াসারা জলের জন্য শহীদ হয়ে গিয়েছে, ইমামে হুসাইনের ছোট্ট সন্তান আলী আসগর জলের জন্য কাতরাতে আছে, যতক্ষণ পর্যন্ত নবীর নওয়াসা জল না পান করেছে ইমামে হুসাইনের দুলদুল জল পান করবে না।
পড়া যাবে না সুবহানাল্লাহ? ইমামে হুসাইন মশক ভরলেন, কারবালা কারবালার ময়দানে ছুটতে আরম্ভ করলেন। কারবালা দিয়ে নিজের খিমার দিকে আসবেন। মুআজ্জাজ হযরত আল্লাহুস সামাদ, একদম শর্ট ঘটনা শুনেননি, শুনতে পাননি বলেই বললাম। মুআজ্জাজ হযরত হযরত ইমামে আলী আসগরকে বাধা বুকে বেঁধে নিয়েছেন, মশক পিছে আছে, মশক ভর্তি জল। আল্লাহুস সামাদ ইমামে হুসাইন আল্লাহ গনি মৌলা দুলদুলকে দুলদুলের লাগামখানাকে টান দিয়ে চলতে আছেন খিমার দিকে। আল্লাহ সামাদ এজিদি লস্করদেরকে, এজিদি সৈন্যবাহিনী ইবনে জিয়াদ বলে দিল যে এই জল যদি খিমাই পৌঁছে যায় তাহলে এজিদের একটা লস্করেরও আর মাথা বাঁচবে না। পড়ুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ হযরত আল্লাহুস সামাদ ইমামে হুসাইন কারবালার ময়দান দিয়ে খিমার দিকে রওনা হলেন। কারবালার ময়দানে যেমনই পড়লেন, আল্লাহুস সামাদ ইমামে হুসাইনের ছোট্ট একজন সন্তান আলী আসগরের দিকে আলী আসগরের দিকে তাক করে নিশানা বানিয়ে হোরমালা শয়তান আল্লাহুস সামাদ জহর লাগানো, বিষ লাগানো একখানা তীর নিক্ষেপ করলেন। আল্লাহুস সামাদ যেমনই তীর নিক্ষেপ করেছেন, হযরত ইমামে আলী আসগরের আল্লাহুস সামাদ সিনাই বেঁধে গিয়ে সিনাই সিনাই বেঁধে গিয়ে পিঠ পর্যন্ত ফুটে উঠল। পড়ুন আল্লাহু আকবার। বেরাদরান মিল্লাতে ইসলামিয়া মুআজ্জাজ হযরত ইমামে হুসাইন দুলদুল থেকে নামলেন। দুলদুল থেকে নেমে যাওয়ার পর ইমামে হুসাইন তার ছোট্ট একজন ছয় ছয় মাসের শিশু আলী আসগরের পবিত্র বুক মোবারক থেকে তীরখানা বের করতে আছেন। পড়ুন আল্লাহু আকবার। তীর যেমনই বের করেছেন, তীরের নোকে ইবনে আসাকির তিনার কিতাবে লিখতে আছেন যে তীরের সঙ্গে তীরের নোখে নোকে ছোট্ট একজন শিশু আলী আসগরের কলিজার টুকরো বেরিয়ে আসতে আছে, কলিজার টুকরো বেরিয়ে আসতে আছে। তীরের তীরের নোকে লেগে আছে কলিজার টুকরা, আর ইমামে আলী আসগরের সিনা থেকে রক্তের ফোহারা বেরাতে আছে। আল্লাহ গনি মৌলা হযরত ইমামে হুসাইন তার ছোট্ট একজন শিশু আলী আসগরের রক্তের ফোহারাকে হাতের লোফে ধরলেন, ধরে নিয়ে আশা করলেন যে এই রক্ত আসমানের দিকে চালিয়ে দিব। আল্লাহ গনি মৌলা আসমানের দিকে চালিয়ে দিব চিন্তা করার পরে আলী ইমামে হুসাইন বলতে আছেন, আজ যদি ইমামে আলী আসগরের এই রক্তকে আসমানের দিকে চালিয়ে দিই তাহলে আসমান কিয়ামতের সকাল পর্যন্ত আলী আসগরের রক্তে লাল হয়ে থাকবে বলে ইমামে হুসাইন রক্তকে নিয়ে জমিনে কারবালার ময়দানে রেখে দিতে চাইলেন। আল্লাহ গনি মৌলা কারবালার ময়দানে ইমামে হুসাইন তার সন্তানের এই রক্তখানাকে রাখা আল্লাহ সামাদ পছন্দ মনে করলেন না বলে নিজের ছোট্ট শিশু ইমামে আলী আসগরের রক্ত মোবারকখানাকে মুখে মেখে নিলেন। পড়ুন আল্লাহু আকবার। কোন বাপ নিজের সন্তানের রক্তকে মেখে নিতে পারে?
সন্তান জেহের লাগালো, এই তীর আপনার তীরে আল্লাহ সামাদ নিজেকে কন্ট্রোল করতে পারেন না, ছটফট করতে আছেন। বাপ ইমাম হুসাইন নিজের চোখে দেখতে আছেন। আল্লাহ সামাদ বলুন, একটা সন্তানকে যদি আপনার সামনে পাঁচটা চড় কষে মারা হয়, আপনি সেটা বরদাস্ত করতে পারেননি। ইসলামের খাতিরে ইমামে হুসাইন আলী আসগরকে শহীদ করাতে আছেন। ছোট্ট একজন শিশুর কোনো দোষ ছিল না, তবুও আল্লাহ সামাদ হুরমালা শয়তান ছাড়লেন না, হুরমালা শয়তান ছাড়লো না। আল্লাহ সামাদ তীরের নোকে লেগে আছে আপনার ইমামে আলী আসগরের কলিজার টুকরা। আল্লাহ সামাদ ইমামে হুসাইন কলিজার টুকরার দিকে দেখতে আছেন, একবার আলী আসগরের চেহারার দিকে দেখতে আছেন। আল্লাহ সামাদ কি দোষ করেছিল? আল্লাহ গনি মৌলা, বাবাজি ভাই আমার, মা বোনেরা আমার, বলুন একজন সন্তানকে একটা মা যখন হারিয়ে ফেলে তার কলিজা কি করে? বাড়িতে মা উপস্থিত আছে, আল্লাহ সামাদ বেরাদরান মিল্লাতে ইসলামিয়া, মা ভাবতে আছেন ইমামে হুসাইন গিয়েছেন আলী আসগরকে পেট ভর্তি জল পান করিয়ে আসবেন। বেরাদরান মিল্লাতে ইসলামিয়া মুআজ্জাজ হযরত, আল্লাহ সামাদ এই আলী আসগরের কলিজা আর আলী আসগরের এই রক্ত, এই দুটোকে চোখের সামনে বসিয়ে আলে নবী আওলাদে আলীর মোহব্বতে প্রথম নম্বরে কোনো বাপ একটা হাজার টাকা বলতে পারবেন? খিমায় উপস্থিত হলেন। আল্লাহ সামাদ বিবি বলতে আছেন, আলী আসগর কি জলপান করেছে? আলী আসগর কোথায়? আল্লাহ গনি মৌলা, আল্লাহ সমস্ত বিবি, সমস্ত বিবিরা বাড়িতে যে চারজন বিবি ছিলেন, আম্মা জৈনব ছিলেন, বেরাদরান মিল্লাত ইসলামিয়া আলী আসগরের ফিরার কথা, জল পান করে তরো তাজা আল্লাহ সামাদ ইমামে হুসাইন তার ইমামে হুসাইন তার বিবিকে আলী আসগরকে ফিরিয়ে দিচ্ছেন, তো শাহাদাতের জাম পান করিয়ে পড়ুন আল্লাহু আকবার। বেরাদরান মিল্লাত ইসলামিয়া মুআজ্জাজ হযরত, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সিনাই নবী, আলে নবী, আওলাদে আলী, নওয়াসায়ে রাসূলের মোহব্বত কঠোরভাবে বসিয়ে রাখার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। বলাতে ভাষাতে ভুল ত্রুটি খোদার হস্তে ক্ষমা প্রার্থী। পড়ুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। মুখতাসার তিনটা।